রাশিফলের শেষ রাশি যেটা হচ্ছে মীন রাশি। মীন রাশিতে আসা যাক। মীন রাশির ক্ষেত্রে খুব একটা ভালো কিছু আমি বলবো না, কিন্তু আবারও বলছি, আগের রাশিতেও বলে এসেছি, ঈশ্বর আমাদের সব খারাপ দেয় না, ভালো মন্দ মিশিয়েই দেয়। তবু যেটা বলছি, সতর্ক বার্তা দিচ্ছি, যারা চাকরি করেন, যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু না, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলছি, আইনতভাবে ফেঁসে যাবেন। এরকম থাকে না যে অফিসের বন্ধু আপনার উন্নতি হচ্ছে সেটা দেখে ভীষণভাবে জেলাস ফিল করছে, ভীষণ রকমভাবে একটা ভেতরে ভেতরে তার মধ্যে একটা অসম্ভব হিংসা কাজ করছে, আপনাকে কিন্তু সামনে প্রকাশ করছে না। তো এই রকম অবস্থায় যদি কেউ থাকেন, যদি বুঝতে পারেন যে হ্যাঁ আমার লেগপুল করার লোক কিন্তু আছে, তাহলে পরে কিন্তু খুব সাবধান, খুব সাবধান, আইনতভাবে ফাঁসিয়ে দিতে পারে। আপনি যেটা বুঝতে পারবেন না আপনার পিঠ পিছে সেই ঘটনা ঘটিয়ে দেবে এবং থানা, পুলিশ এইসব জায়গায় কিন্তু আপনার জড়িয়ে যাওয়া সম্ভাবনা প্রবল। সুতরাং খুব চোখ কান খোলা রেখে যা কিছু কাজ করার, কথা বলা, এই জিনিসগুলো করবেন, খুব বুদ্ধি রেখে করবেন। যদি মনে হয় যে ঠিক বুঝতে পারছি না, তাহলে কারোর পরামর্শ নেবেন। আরেকটা জিনিস হচ্ছে, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলছি, অর্থাগম আছে, অর্থাগম হবে ব্যবসাতে, বিফল যাবে না। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে অর্থ রাখতে পারবেন না, অর্থ রাখার জায়গাটা কিন্তু খরচাটা বেশি হয়ে যাবে। সেই জন্য এটা তো আমরা এইভাবে রোজগার করি না যে আমার বেশিরভাগ টাকাটা খরচা হয়ে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা 5 টাকা সঞ্চয় করলে পরে অন্তত 10 টাকা যদি রোজগার করি 5 টাকা সঞ্চয় করবো, এটা তো আমরা মানে কামনা, ইচ্ছা এটা। তো সেই ইচ্ছাটা পূরণ করতে গেলে কিন্তু আপনাকে একটু চেপে চলতে হবে। এবার আসছি যেটা, যে আর বাদ বাকি দিকগুলো কিন্তু খুব খারাপ কিছু নেই। শরীর স্বাস্থ্যের দিক মোটামুটি, মানসিক উদ্বেগ, মানসিক চঞ্চলতা কিন্তু প্রবল পরিমাণে হবে, প্রবল পরিমাণে। মানে কোনো একটা বিষয় নিয়ে অসম্ভব অস্থির অস্থির ব্যাপার থাকবে, খুব টেনশন হবে, রাতে ঠিকমতো ঘুম হবে না, একটা চঞ্চলতা থাকবে। পরিবারের সাথে কিন্তু স্ত্রী হন বা স্বামী হন, তার সাথে কিন্তু একটুখানি সম্পর্কের জায়গাটাতে একটু ঝগড়াঝাটি, এরকম আপনার ভাষা সে বুঝলো না, তার ভাষা আপনি বুঝলেন না, সিম্পল সিম্পল ব্যাপারে কিন্তু অনেক বড় বড় ঝগড়া হয়ে যাবে। তো আপনারা হয়তো ভাববেন এবছরটা তো তাহলে মীন রাশির জন্য যথেষ্টই খারাপ। না, আমি বারবার বলি, সবটা খারাপ হয় না, ঈশ্বর আমাদের সবটা খারাপ দেয় না, কিছুটা ভালো নিশ্চয়ই আছে। কর্মের জায়গাতে যতই লেগপুল করুক না কেন, প্রমোশন আপনার আটকানো কিন্তু যাবে না, প্রমোশন কিন্তু আপনার হবেই। এটা চাকরিজীবী লোকেদের ক্ষেত্রে। এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যদি ব্যবসার পার্টনার থাকে, হ্যাঁ, বা কেউ থাকে, সে যতই নজর দিক, যাই দিক, যেভাবেই যাই করুক না কেন, ব্যবসায় কিন্তু আপনার উন্নতি হবে। ব্ল্যাক ম্যাজিক থেকে কিন্তু খুব সাবধানে থাকবেন। আশেপাশের লোক বা আপনার পরিবারের লোক বা আপনার বন্ধুবান্ধবের মধ্যে থেকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে দেওয়ার কিন্তু সম্ভাবনা আছে। যাই হোক, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে পরে একটু শেয়ার করবেন, বারবার বলছি, ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে কিন্তু একটা করে বেল আইকনটা টাচ করে রাখবেন, যাতে আপনার কাছে ভিডিওটা, নেক্সট ভিডিওটা পৌঁছয়। আমার রাশিফল শেষ হলে আমি কথা দিয়েছিলাম বাস্তু নিয়ে ঢুকবো, নিশ্চয়ই ঢুকবো। বাস্তুর অনেক গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে এবার আমি আলোচনায় ঢুকবো, তো সেইটার জন্য বলছি একটু প্লিজ শেয়ার করে রাখবেন, যাতে সবার উপকার হয়, আপনার একার উপকার হয় না। নমস্কার, আমি ddebjani k Chakraborty. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।